আসসালামু আলাইকুম। আমরা এসেছি বরিশালের উজিরপুর উপজেলার গুটিয়া ইউনিয়নে গুটিয়া নামে প্রসিদ্ধ বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স। এই বাংলাদেশের মধ্যে অন্যতম সুন্দর মসজিদ এটি। এই মসজিদটি মানুষ গুটিয়া মসজিদ নামে চেনে। এর প্রতিষ্ঠাতা এস সাইফুদ্দিন আহমেদ শান্টু, উনি এই মসজিদটির অর্থায়ন করেন। মসজিদটি স্থাপিত হয় 2003 সালে, এটা নির্মাণ কাজ শুরু হয় এবং 2006 সালে এটা নির্মাণ কাজ শেষ হয়। আমরা এখন মসজিদটির ভিতরে ঢুকতেছি। খুবই সুন্দর একটা মসজিদ। চারিদিকে নান্দনিক কারুকাজ, একটা পুকুর পাড় আছে সুন্দর, আমরা দেখতে পাচ্ছি। এই পুকুরটির সামনে একটা ঘাট আছে, সুন্দর একটি পুকুর পাড় আছে এই মসজিদের সামনে, আমরা দেখতে পাচ্ছি। একটি সুন্দর পুকুর, পুকুরের সামনে একটা ঘাট আছে, লোকজন বসে আছে। একটা পুকুরের সামনেই দুইটা গাছ আছে, ফুলের গাছ, খুব বড় বড় দুইটা ফুলের গাছ।
আমরা জানি ধান নদী খাল এই তিনে বরিশাল। বরিশালে ইসলাম প্রচারের বিষয়টা সম্ভবত 1300 শতকের দিকে শুরু হয়। তারা প্রথমে ইয়েমেন, ইরাক এই অঞ্চল থেকে উত্তর ভারতে আসে ওলামা মাশায়েখগণ। উত্তর ভারত থেকে তারা বাংলাদেশের দক্ষিণাঞ্চল বরিশালের দিকে আসে। এদের মধ্যে অন্যতম হযরত সাইয়েদুল আরিফিন এবং হযরত শাহ ওয়াজির আলী অন্যতম।
এখান থেকে মসজিদের পুরো ভিউটা আসে, সুন্দর মসজিদ।
এখানে একটা মাদ্রাসাও আছে যা শুনতে পারলাম। একটা সুউচ্চ মিনার, প্রায় 200 ফুটের কাছাকাছি এই মিনারটি।
অলি দরবেশরা যেহেতু তাদের সহজ সরল জীবনধারা, অলৌকিক কার্যক্রম এবং অসম মানব প্রেম ইত্যাদি কারণে লোকদের ইসলামের প্রতি আকৃষ্ট সে সময় করেছে।
খুবই সুন্দর নান্দনিক শৈলী গড়া এই মসজিদটি, চমৎকার। বাংলাদেশের মধ্যে এটা অন্যতম একটা বৃহৎ মসজিদ। 15-20 হাজার লোক একসাথে নামাজ পড়তে পারে ঈদগাতে। এবং মসজিদের ভিতরে যা জানতে পারলাম প্রায় 1500 লোক নামাজ পড়তে পারে। এবং এখানে একটা এতিমখানা আছে, আলহাজ মালেকা বেগম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। শরফুদ্দিন শান্টু নামে একজন ধনাঢ্য ব্যবসায়ী এই মসজিদটি নির্মাণে টাকা ব্যয় করেন। মসজিদটির সামনে দেখতে পাচ্ছি একটা বাগান, গাছগাছালি আছে। আমরা একটু বাগানের সামনে যাই, দেখি বিভিন্ন ফুল গাছ দেখা যাচ্ছে, নানান ধরনের ফুল।
যেহেতু 1300 সালের দিকে ইসলাম ধর্ম এখানে প্রচারিত হয়। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, ওলামা মাশায়েখগণ শুধু মানুষকে আকৃষ্টই করেনি, তারা বরিশাল তথা এই দক্ষিণাঞ্চলে এসে জমির যে জঙ্গলগুলি সাফ করে কৃষি জমিতে পরিণত করার একটা ব্যবস্থা করে। সেই সময় ওখানকার ওই অঞ্চলের লোকেরাও তাদের সাথে মিলিত হয়ে জঙ্গল সাফ করে কৃষি জমি বের করে। এই কৃষিকাজের উপর ভিত্তি করে, কৃষিকাজের বর্ধনের উপর ভিত্তি করেই এখানে ইসলাম ধর্ম প্রচারের একটি কার্যক্রম শুরু হয়।
বাইতুল আমান জামে মসজিদ। এখানে কিছু রাজহাঁস দেখা যাচ্ছে, খুব সুন্দর। একটা মাদ্রাসা।
বৃহত্তর বরিশাল অঞ্চলে 1300 সালের প্রথম দিকে ইসলাম ধর্ম প্রচারিত হতে শুরু করে। পরবর্তী সময়ে সাইয়্যিদুল আরেফিন রহমতুল্লাহ আলাইহি পটুয়াখালীতে ইসলাম প্রচারের কাজ শুরু করেন। এরপরে আমরা জানি দাউদ শাহ ইসলাম প্রচারে বরিশালে আসেন এবং তিনি অঞ্চলে ধর্ম প্রচার করেন।
এই ইউনিয়নের নাম গুটিয়া, তাই এই মসজিদটির নাম রাখা হয় গুটিয়া, গুটিয়া মসজিদ। কিন্তু অ্যাকচুয়াল নেম হচ্ছে মসজিদটির বাইতুল আমান জামে মসজিদ। খুব সুন্দর মসজিদ, বিশাল মসজিদের বাগান, পুকুর, মাদ্রাসা, এই সমস্ত নিয়েই মসজিদটি করা হয়েছে। দক্ষিণ এশিয়ার মধ্যেই তথা বাংলাদেশের মধ্যে এটা অন্যতম মসজিদ। বাংলাদেশ হচ্ছে মসজিদের দেশ, আর ঢাকা নগরী হচ্ছে মসজিদের নগরী, আমরা জানি। বরিশালের মতো জায়গায় এরকম একটা নান্দনিক মসজিদ এত সুন্দর, খুবই মনোমুগ্ধকর, আমার ভালো লাগতেছে।
আমরা মসজিদটির ভিতরে ঢুকেছি। ভিতরের কমপ্লেক্সে। এখন আমরা মসজিদের ভিতরে ঢুকবো, যেহেতু এখন নামাজের টাইম না, তাই। রাজহাঁসগুলি পানিতে নামবে সম্ভবত, তাই ডাক পাড়তেছে। অনেকগুলি রাজহাঁস। এদিকেও একটা লেক আছে মসজিদের পাশেই, অনেক বড় লেক।
বরিশালের জনসংখ্যার প্রায় 90%ই মুসলমান আমরা যতটুকু জানি, এবং বরিশালের প্রচুর ওলামা মাশায়েখ যেহেতু ইয়েমেন এবং ইরাক থেকে এসেছে, বরিশাল অঞ্চলের অনেক মানুষকে মধ্যপ্রাচ্যের মানুষের মতোই দেখায়। সেই কারণে হয়তো বরিশালের মানুষের ইসলামের প্রতি একটা আবেগ, অনুভূতি কাজ করে। এই আবেগ থেকেই হয়তো এই মসজিদটি করা হয়েছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।